আজ সকালেও তোমার বড় ভাই এসেছিল। অনেকদিন ধরেই সে আমার মেয়েটার পিছু নিয়েছে। আমি তাকে যা বলে দিয়েছি তোমাকে সেটাই বলতে চাই। আমি তোমাদের এই প্রস্তাব গ্রহণ করতে পারছি না।
কেন পারছেন না আঙ্কেল? পবিত্র প্রস্তাব, আপনার তো মেনে নেওয়া উচিত। আচ্ছা ধরুন আগামীকাল আপনার মেয়ে ইউনিভার্সিটিতে যাচ্ছে, হঠাৎ করে উঠিয়ে নিয়ে গেল, কি করবেন আপনি?
কিছু একটা তো করতে পারবো, এবং সেখানে তোমরা আমাকে কিছুই করতে পারবে। আমি আত্মহত্যা করতে তো পারবো। দেখো, তোমার বড় ভাই অনেক অনেক ক্ষমতাধর একজন ব্যক্তি, তার পক্ষে যা খুশি তাই করা সম্ভব। কিন্তু আমি তোমাকে বলি, একবার বাবার জায়গায় দাঁড়িয়ে দেখো তো, মেয়েকে এরকম একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দেওয়া সম্ভব?